সুপ্রিম কোর্টের নির্দেশ, কাউকে দীর্ঘদিন ধরে মানি লন্ডারিং সহ একাধিক দুর্নীতি মামলায়, একাধিক মামলায় আটকে রাখা যাবে না জেলে, জামিন দিতে হবে, জামিন আটকানো যাবে না। আর তারপর থেকে কিন্তু একে একে গোটা দেশের অভিযুক্তরা বিভিন্ন আদালত থেকে জামিন পেতে শুরু করেছেন। আর তেমনই কিন্তু বাংলায় জামিন পেয়েছেন মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডল, জীবনকৃষ্ণ সাহারা। পড়ে রয়েছেন partha chaterjee এবং জ্যোতিপ্রিয় মল্লিক। partha chaterjee নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবং জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে। তবে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছেন এখনও এক বছরও হয়নি, তবে partha chaterjee গ্রেপ্তার হয়েছেন 2 বছর পেরিয়ে গেছে, প্রায় 2.5 বছর হতে চলল, এখনও পর্যন্ত নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, heavyweight partha chaterjee। আর partha chaterjee গ্রেপ্তার হতেই কিন্তু রীতিমতো তুমুল হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্যে, কারণ পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা নগদ। এমনকি পার্থ চ্যাটার্জির এবং অর্পিতা মুখার্জির বিরুদ্ধে তদন্ত চালিয়ে 100 কোটি টাকার সম্পত্তি উদ্ধার করেছিল সিবিআই এবং ইডি। সেখানেই কিন্তু একের পর এক প্রশ্নচিহ্ন উঠে গিয়েছিল, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকাতেই কি এই সম্পত্তি পার্থ অর্পিতার? এছাড়াও একাধিক বৈদেশিক মুদ্রা, 5 কেজি সোনার গহনা উদ্ধার হয়েছিল। তার মধ্যেই কিন্তু partha chaterjee jail থেকে বেরোনোর জন্য একেবারে ছটকা ছটকি করতে শুরু করেছেন, যেখানে অন্যান্য অভিযুক্ত বিশেষ করে অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন। অনুব্রত মণ্ডলের জামিনের ইস্যুকে খাড়া করে কলকাতা হাইকোর্টে জোরালো সওয়াল করেছিলেন গত দিনে partha chaterjee, কিন্তু তার মধ্যেই খেলে দিয়েছে সিবিআই। গত দুদিন আগেই পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছে সিবিআই, আর তাতেই কিন্তু চরম ফ্যাসাদে partha chaterjee। আজ পার্থ চ্যাটার্জির জামিন মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে। তবে কি পুজোর আগেই জামিন পেতে চলেছেন partha chaterjee? পার্থ চ্যাটার্জির জামিন নিয়ে চরম সিদ্ধান্ত বিচারপতির, একেবারে কড়া নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। আজ বিচারপতি যা নির্দেশ দিলেন পার্থ চ্যাটার্জির জামিন মামলায়, তাতেই কিন্তু মহাবিপাকে partha chaterjee। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলা পুজোর আগে নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা একেবারেই কম। বৃহস্পতিবার একথা স্পষ্ট জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার পার্থর জামিন মামলা বৃহস্পতিবার শুনানি ছিল হাইকোর্টে। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, পুজোর আগে এই মামলার নিষ্পত্তি সম্ভব নয়। পাশাপাশি নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থর বিরুদ্ধে ইডির মামলায় জামিনের আর্জিটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। শীর্ষ আদালতে সেটিরও পরবর্তী শুনানি রয়েছে।
17ই অক্টোবর, অর্থাৎ পুজোর পরে। সেক্ষেত্রে কোনো অবস্থাতেই পুজোর আগে জেল মুক্তি হচ্ছে না পার্থর। এই নিয়ে টানা তিনটি দুর্গাপুজো জেলেই থাকতে হচ্ছে রাজ্যের প্রাক্তন মন্ত্রীকে। আগামী সোমবার কলকাতা হাইকোর্টে ফের উঠবে পার্থর জামিন মামলা। প্রায় 2.5 বছর আগে নিয়োগ দুর্নীতির অভিযোগে 2022 সালের 22শে জুলাই দক্ষিণ কলকাতার নাকতলার পার্থর বাড়িতে অভিযান চালিয়েছিল ইডি। দীর্ঘ তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়েছিল তাকে। পার্থর ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতার টালিগঞ্জ এবং বেলঘরিয়ার ফ্ল্যাটে হানা দিয়েছিল ইডি। টালিগঞ্জের ডায়মন্ড সিটি আবাসনে অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল নগদ 21 কোটি 90 লক্ষ টাকা। একই সঙ্গে উদ্ধার হয় প্রচুর বৈদেশিক মুদ্রা এবং সোনার গহনা। নিয়োগ দুর্নীতি, বেআইনি আর্থিক লেনদেনের অভিযোগে 23 তারিখে পার্থ এবং অর্পিতাকে গ্রেপ্তার করেছিল ইডি। এরপর ওই বছরের 27শে জুলাই বেলঘরিয়ার ক্লাব টাউন হাউস আবাসনে অর্পিতার নামে থাকা দুটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে সেখান থেকে উদ্ধার হয়েছিল মোট 27 কোটি 90 লক্ষ টাকা নগদে, সঙ্গে প্রচুর সোনার গহনা। ইডির দাবি, অর্পিতা দুটি ফ্ল্যাট থেকে মোট 49 কোটি 80 লক্ষ টাকা এবং 5 কোটি 8 লক্ষ টাকার গহনা উদ্ধার হয়েছিল, সঙ্গে 7টি অন্য দেশের মুদ্রাও। ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর সিবিআইয়ের দায়ের করা মামলাতেও পার্থ সহ সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা সহ বেশ কয়েকজন শিক্ষাকর্তা গ্রেপ্তার হয়েছিলেন। সিবিআইয়ের দায়ের করা এই মামলায় জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন পার্থ। এর আগে গত 27শে সেপ্টেম্বর পার্থর জামিন মামলার শুনানি ছিল হাইকোর্টে। গত শুক্রবারের শুনানিতে পার্থর নামে থেকে প্রভাবশালী তকমা মোছার চেষ্টা করেন তার আইনজীবী। পার্থর জামিনের বিরুদ্ধে এতদিন সিবিআইয়ের অন্যতম প্রধান যুক্তি ছিল তিনি প্রভাবশালী। জামিনে মুক্তি পেয়ে গেলে তিনি নিয়োগ দুর্নীতি মামলার তদন্তকে প্রভাবিত করতে পারেন, সাক্ষীদের উপর প্রভাব খাটাতে পারেন, ভয় দেখাতে পারেন, নষ্ট করতে পারেন তথ্য প্রমাণ। শুক্রবারের শুনানিতে সিবিআইয়ের এই যুক্তি উড়িয়ে দেন পার্থর আইনজীবী। তার সহাল পার্থ এখন মন্ত্রী নন, কোনো রাজনৈতিক প্রভাবশালী নেতাও তার পাশে নেই, তিনি এখন একা। ফলে তার বিরুদ্ধে যে প্রভাবশালী তকমা রয়েছে তা সঠিক নয়। এসবের মধ্যেই সম্প্রতি প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলাতে পার্থকে গ্রেপ্তার করেছে সিবিআই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চরম ফ্যাসাদে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। এবারও কিন্তু পুজোর আগে জেল থেকে বেরোনোর আশা একেবারেই নেই। আশার প্রদীপ কিন্তু দপ করে নিভে গেল, কারণ সুপ্রিম কোর্টে ইডির জামিন মামলার শুনানি রয়েছে 17ই অক্টোবর। পুজোর পর ইডির হাত থেকে নিস্তার পাচ্ছেন না পুজোর আগে partha chaterjee. এবং সিবিআই যে গ্রেপ্তার করেছে, সিবিআইয়ের যে জামিন মামলা, সেই জামিন মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। বিচারপতি স্পষ্ট করেছেন পুজোর আগে এই মামলার নিষ্পত্তি কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ রীতিমতো আদালতে জামিন মামলায় আদালতে জামিন চেয়ে হাইকোর্টে চিৎপটাং প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। একেবারে তার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা।
সেই partha chaterjee জামিনের জন্য ছটফট করছেন 2.5 বছর পর। নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড, অন্যতম কালপিট, অন্যতম অভিযুক্ত partha chaterjee, অন্যতম কিংপিং বলে দাবি করেছে বারবার ইডি এবং সিবিআই। সেই partha chaterjee jail থেকে বেরোনোর জন্য ছটফট করছেন এবং আদালতের জামিনের জন্য সওয়াল করছেন। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যেখানে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা চাকরি পেয়েছে, প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি এই মুহূর্তে ঝুলে। কলকাতা হাইকোর্টে চলছে এই মামলা। এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে, যার মেন কালপিট হচ্ছেন partha chaterjee, মেন কিংপিং হচ্ছেন partha chaterjee, যার জন্যই কিন্তু ফ্যাসাদে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, ভুয়ো শিক্ষক শিক্ষিকারা এবং রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য চাকরি প্রার্থীরা চাকরির জন্য। অযোগ্য চাকরি প্রার্থী, অযোগ্য ভুয়ো চাকরি প্রার্থীদের চাকরি দিয়েছেন টাকার বিনিময়ে, চাকরি বিক্রি করেছেন। সেই পার্থ চ্যাটার্জির জামিন মামলায় রীতিমতো তোলপাড় একেবারে কলকাতা হাইকোর্ট। পুজোর আগে জামিন পাচ্ছেন না partha chaterjee. এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, পার্থ চ্যাটার্জিকে এবছরও কিন্তু কাটাতে হচ্ছে দুর্গা পুজোয় জেলের মধ্যেই, প্রেসিডেন্সি জেলেই দুর্গাপুজো দেখতে হচ্ছে পার্থ চ্যাটার্জিকে, এমনই কিন্তু খবর উঠে আসছে হাইকোর্ট থেকে। বন্ধুরা, আপনারা কি বলবেন, পার্থ চ্যাটার্জিকে কি জামিন দেওয়া উচিত? পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এবং যে সমস্ত তথ্য প্রমাণ সিবিআই এবং ইডি দিয়েছে, পার্থ চ্যাটার্জিকে কি জামিন এই মুহূর্তে আদৌ দেওয়া উচিত আদালতের? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, 17ই অক্টোবর সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিতে চলেছে পার্থ চ্যাটার্জির জামিন মামলায়, এবং আগামী সোমবার পুজোর আগে চতুর্থীর দিন কলকাতা হাইকোর্ট বিচারপতি কী নির্দেশ দিতে চলেছেন পার্থ চ্যাটার্জির জামিন মামলায়? তিনি কিন্তু স্পষ্ট করেছেন জামিন মামলার নিষ্পত্তি হওয়া কোনো মতেই সম্ভব নয় পুজোর আগে। তাই কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।